ই-কমার্সের বিজনেস শুরু করেছেন, কিন্তু কাস্টমার পাওয়া যেন লটারি জেতার মতো ব্যাপার হয়ে গেছে। ভাই, কাস্টমার আনতে হলে আগে তাদের চোখে পড়তে হবে, আর চোখে পড়ার সবচেয়ে সেরা উপায় হচ্ছে ভিডিও। ভাই, আজকাল মানুষ শুধু স্ক্রল করে আর সেখানেই থামে যেখানে মানুষ মজার কিছু দেখে, আর সেটা হচ্ছে ভিডিও। আর সেই ভিডিও যদি সিডিএম ভিডিও ক্রিয়েটরে বানানো হয় তাহলে কাস্টমার আর ভাবতে বসবে না, সরাসরি অর্ডার দিয়ে দিবে। আর সিডিএম ভিডিও ক্রিয়েটরের ভিডিও শুধু চমকই নয়, এটা এক ধরনের কাস্টমার ধরার জাল। আমাদের বানানো ভিডিও দিয়ে আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম, ওয়েবসাইট, ইউটিউব সহ যে কোনো অনলাইন মাধ্যমেই আপনার মার্কেটিং করতে পারবেন। অর্থাৎ আপনার প্রোডাক্টের জন্য আর আলাদা আলাদা রিক্সা ভাড়া করতে হবে না আপনাকে। এসইও থেকে শুরু করে রিমার্কেটিং, ফেস্টিভ ক্যাম্পেইন থেকে প্রোডাক্ট লঞ্চ, সব কিছুই এক ভিডিওতে কভার হয়ে যাবে। তাই আর দেরি না করে ধামাকাদার ভিডিও দিয়ে বাজার দখল করতে হলে এখনই আমাদের পেজে ইনবক্স করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা চলে আসতে পারেন আমাদের অফিসে।